এক লাফে রান্নার গ্যাসের দাম বৃদ্ধি, সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা দাম বেড়েছে। বর্তমানে এখন সিলিন্ডার প্রতি এক ধাক্কায় পঞ্চাশ টাকা দাম বেড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই কিছুটা হলেও চাপ বেড়েছে মধ্যবিত্তের পকেটে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের জন্য সিলিন্ডারের দাম বেড়েছে পঞ্চাশ টাকা করে। এখন আমেরিকার শুল্ক যুদ্ধের জেরে যখন শেয়ার মার্কেটে কার্যত বিধ্বস্ত, সেই সময়ই কেন্দ্রের তরফে সোমবার পেট্রোল ও ডিজেলের আবগারি শুল্ক বৃদ্ধিরও ঘোষণা করা হয়। কিছুক্ষণ পর এলপিজি সিলিন্ডারের পঞ্চাশ টাকা দাম বাড়ানোর ঘোষণা করা হয়। বর্তমানে জনসমস্যা কারণ হয়ে দাঁড়িয়েছে এই রান্নার গ্যাসের দাম বৃদ্ধিতে। আমাদের সংবাদ প্রতিবেদনের মুখোমুখি হয়ে কি বলছেন শহর বহরমপুরের আমজনতা, বিস্তারিত রইল এই প্রতিবেদনে।
সমস্যা দাদা আমরা প্রচুরই আছি। পঞ্চাশ টাকা এখানে না, আমাদেরকে ব্যবসা করেও খেতে হয়, কাজ করেও খেতে হয়, ঠিক আছে। এবার যদি এরমভাবে সব জিনিসের মূল্য বৃদ্ধি হতে থাকে তাহলে আমরা মধ্যবিত্ত মানুষরা যাবো কোথায়? আমাদেরকে চারিদিক সামলে চলতে হয়, আমাদের ফ্যামিলি আছে, আমাদের সেটাও দেখতে হয়, তাদের খরচাপাতি আছে সেটাও দেখতে হয়। এবার আমরা ব্যবসা করি, আমার একটা ছোটখাটো হোটেলের ব্যবসা আছে, সেটাকেও চালাতে হয়। এবার যদি পঞ্চাশ টাকা করে বেড়ে যায় তাহলে আমার খরচা বাড়ছে, কিন্তু আমরা খাবারের দাম বাড়াতে পারছি না। সমস্যা চারিদিক দিয়ে।
বাড়িতেও তো সমস্যা হচ্ছে।
বাড়ি বাড়িতেও প্রচন্ড সমস্যা, বাড়িতে আমাদের সিলিন্ডারের উপর এখন নির্ভর করে চলতে হয়। এখন তো আর সেই আগেকার দিনের মতো কয়লা বা ভুল ফুল কিছু ভুল দিয়ে চলে না, এখন যত উন্নত হচ্ছে, কিন্তু সরকারের এই বিষয়টা নিয়ে দেখা দরকার যে এটা দেখুন, এটা জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এমনিতেই, তার মধ্যে আহ, কি বলবো, জনসংখ্যার জন্য সমস্যা হচ্ছে, চারিদিকেই সমস্যা। এবার শুধু আমার বলে না, প্রত্যেকটা মানুষের, মধ্যবিত্ত প্রত্যেকটা মানুষেরই সমস্যা হচ্ছে। তো সরকারের, আমরা চাইছি সরকারের এই বিষয়টা নিয়ে দেখা দরকার, সরকার এই বিষয়টা নিয়ে যাতে কিছু ভাবে, মধ্যবিত্ত গরিবদের জন্য কিছু ভাবে, এই দামটা যাতে কমাতে পারে, এটাই আমাদের চাওয়া।
চাইছেন আপনারা, চাইছেন কি?
আমাদের প্রচন্ড অসুবিধা হচ্ছে। আমরা একেবারে সাধারণ মানুষ, কিছুদিন পর পরই যদি গ্যাসের দাম বাড়তে থাকে তাহলে আমরা যাব কোথায়? কত টাকা দাম দেবো আমরা গ্যাসের? একেই তো একটা গ্যাস সিলিন্ডার কিনতে গেলে হাজার টাকা আমাদের রেডি করে রাখতে হয়, তারপরেও যদি ক্রমশ বাড়তেই থাকে বাড়তেই থাকে তাহলে আমাদের এত রোজগার কোথায় যে অনবরত একটা গ্যাসের সিলিন্ডার কিনতেই থাকবো হাজার টাকার উপরে দিয়ে? আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমাদের সমস্যা হয়েছে। মনে হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু এতেই তো অনেক বেশি টাকা হয়ে যাচ্ছে না? যখনই গ্যাস আসছে তখনই আমাদের হাজার টাকা লাগছে, এরপরে পঞ্চাশ টাকা, এরপরে আবার বলবে আরো পঞ্চাশ টাকা, এইভাবে বাড়তে বাড়তে সমানে বেড়েই যাবে।
কি চাইছেন?
চাইছি অবশ্যই কমে যাক। সাধারণ মানুষ পরিশ্রম করে পয়সা রোজগার করে অত্যন্ত কষ্টের সঙ্গে আজকাল সংসার চালাচ্ছে, তার মধ্যে এইভাবে উত্তরোত্তর দাম বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, সীমার সীমা ছাড়িয়ে যাচ্ছে। এই সীমা লঙ্ঘন করা উচিত না, সাধারণ মানুষের দিকে একটু তাকানো উচিত।
সমস্যা
হ্যাঁ, জনসমস্যা। হুম, সাধারণ লোকের, সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব না এত দাম দিয়ে সবসময় গ্যাস সিলিন্ডার কেনা। আমরা তো সেই পুরোনো ঘুটে কয়লার যুগে ফিরে যেতে পারবো না, আর সেই পরিস্থিতিও নেই। হ্যাঁ, আমাদের গ্যাস ব্যবহার করতেই হবে, অথচ সেই পরিস্থিতিতে দিনের দিন গ্যাসের দাম বেড়ে যাবে, এটা আমাদের পক্ষে মানে ইয়ে করা অসম্ভব,
সমস্যা হচ্ছে।
প্রচন্ড সমস্যা। হুম।
Bureau report, Chetana news.